আমরা আজকে শ্রীনগর থেকে দুধপাত্তির উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা দুধপাত্তি ঘুরে একটা ধাবায় এসেছি, এইখানে মাক্কি কা রুটি খাওয়ার জন্য দাঁড়িয়েছি।
मक्की का रोटी के साथ सरसों का साग।
ভিডিওটা খুব শীঘ্রই ছাড়বো। ভিডিওটা দেখে সবাই বলবে যে কি কেমন জায়গা, সবাই যাতে আসতে পারো, কিভাবে আসবে সব দেখিয়ে দেবো, বলে দেবো। হ্যাঁ, দুধপাত্তি জায়গাটা ভীষণ সুন্দর, মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে। জায়গাটা এত সুন্দর, না দেখলে মানে মোবাইলে দেখলে বুঝতে পারবে না যে মোবাইলে শুধু দেখেছো, কিন্তু এসেও দেখতে হবে যে জায়গাটা কিরকম। খুবই সুন্দর জায়গা। আমাদের যাওয়ার কথা ছিল সোলমার্গ, সোলমার্গের বদলে এইটাই নিয়ে এসছে আমাদের ট্যুরের যে মালিক, সে নিয়ে এসছে। আমাদের ট্যুরের মালিকের নাম হচ্ছে এই যে নীলাচল নীলাচল দাস। ট্রাভেলস। গোপালের চ্যানেল দেখুন আর আমার সঙ্গে বেরিয়ে পড়ুন। আমরা ঘরের বাইরে আমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখবেন কতটা মজা।
এস এন ট্যুর ট্রাভেলসের সঙ্গে
আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলে আমাদের সঙ্গে ঘুরতে থাকুন, দেখতে থাকুন। মোবাইল নম্বরটা
দেওয়া থাকবে।
যদি কেউ আসতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরও জায়গা দেখাবো। আমরা কালকে যাচ্ছি গোলমার্গ, সেইটাও ভিডিওটা তুলবো, তুলে ধরবো, এরকম ভাবে দেখানোর চেষ্টা করবো। যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো।
Hi, S N tour and ট্রাভেলসের পক্ষ থেকে আমি আজকে এসেছি কাশ্মীরের দুধপাত্তিতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আসলে আমরা এতটা এনজয় করছি তা আমাদের মুখের ভাষাটাই সেটা আটকে যাচ্ছে, মানে বলার মতন নয়। চারিদিকে প্রচুর কুয়াশা জমে গেছে, মেঘ কুয়াশা মিলেমিশে একাকার। ভীষণ মজা করছি, ভীষণ এনজয় করছি। আর এখানে তো রয়েছে আমাদের দাদা, অর্থাৎ আমাদের ট্যুর ম্যানেজার, ভীষণ সুন্দর। এখানে আমাদের দাদা যে মেন শেফ, এবং আমাদের সাথে রয়েছে যার চ্যানেল গোপাল, ও তো ভীষণ ভালো, অসাধারণ ছেলে। আর আমাদের এই পরিষেবা ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, মানে মুখে বলা যাবে না। পরিষেবাটা নিতে গেলে অবশ্যই আপনাদের আসতে হবে ট্যুরের সাথে। খুবই ভালো লাগলো। প্রকৃতি নিয়ে কোনো কথা হবে না, প্রকৃতি তো তার নিজের খেয়াল খুশিতে চলে, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো স্নোফল। ভালো লাগলো, সব মিলিয়ে ভীষণ সুন্দর। আমি আশা করব অবশ্যই আসবেন আমাদের সাথে। আমি তো প্রায় যাই এই দাদার সাথে। আর যেহেতু পরিষেবা ভীষণ ভালো, ডিম্যান্ড অবশ্যই পূরণ করে, সেই কারণে। আর তাছাড়া গোপালের এই ডেসক্রিপশনে তাদের ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই এদের সাথে যোগাযোগ করুন। একবার অন্তত আসুন দুধপাত্রি কিংবা শ্রীনগর, কাশ্মীর, ভারতের বিভিন্ন জায়গায় এরা ঘুরে বেড়ায়, এদের সাথে যোগাযোগ করুন। ভীষণ সুন্দর লাগলো আমার।